আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাগর Mojumder, Kazakhstan almaty থেকে। এখন যাচ্ছি আমি মূলত আমার কোম্পানির প্রিভিয়াস যে বাসাটা ছিল ওইখানে মূলত বাড়ির ভিতরে হোমমেড জব ছিল আগে, এখন আমরা বিশাল আকারে নিয়েছি। তবে পুরাতন জায়গাটাতে বাড়ির ভিতরে প্রচুর পরিমাণে অ্যাপেল গাছ ছিল, যেটা হয়তো আপনারা এর আগে আমার অনেকগুলো ভিডিওতে দেখেছিলেন। মূলত এখন ওখানে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো কি পরিমাণে অ্যাপেল আছে ওইখানে। যেটা হচ্ছে আমাদের আগের পুরাতন কোম্পানিটা, মূলত একটা বাড়ির ভিতরে। যে বাড়ির ভিতরে ঢোকার আগে দেখুন কি পরিমাণে অ্যাপেল, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে অ্যাপেল ধরে আছে এই যে গাছগুলোতে। এই যে অ্যাপেল নিচে পড়ে নষ্ট হচ্ছে, অথচ কেউ খাচ্ছে না। এই যে আমার কলিগ আসছে পারমিশন নেওয়ার জন্য মূলত, কারণ বাড়ির মালিক আছে কিনা জানি না। এটা হচ্ছে আমাদের আগের পুরাতন কাজের যে সাইটটা ছিল, অনেক হয়তো দেখেছেন আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে। এই যে এ হচ্ছে বাড়ির মালিক। অবশেষে আমরা পারমিশন পেয়ে গেলাম। মূলত এখানে অ্যাপেল আপনি ছিঁড়ে খাইলেও কেউ কিছু বলবে না, তবে এরপরও একটা ফর্মালিটির বিষয় থাকে যে ওনারা মাত্র আসছে, বললো যে কোনো সমস্যা নেই, তুমি ভিডিও করতে পারো এবং ইচ্ছা মতো অ্যাপেল নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। অলরেডি প্যাকেট দিয়ে দিছে আমাদের কাছে। এই যে এই অ্যাপেলগুলো সাইজও বিশাল বড় বড়, এই দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে অ্যাপেল পরে নষ্ট হয়ে আছে। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখুন কি পরিমাণে অ্যাপেল পরে নষ্ট হয়ে আছে। যে অ্যাপেল পচা, এটা এটাও পচা। এই যে এগুলো হচ্ছে ছোট ছোট জাতের অ্যাপেল সবগুলা। এই যে অনেক অ্যাপেল, প্রচুর পরিমাণে অ্যাপেল। এই যে আরেকটা ফল, এই ফলটার নাম কি আমি জানি না অবশ্যই, খুবই টক একটা ফল, প্রচুর পরিমাণে। কাজাকিস্তানে ফলের সাম্রাজ্য বললেই চলে। এই দেখতে পাচ্ছেন। Anura, what is this fruits name? এই যে দেখুন কি পরিমাণে অ্যাপেল নিচে পড়ে পেকে নষ্ট হয়ে যাচ্ছে।